আসসালামু আলাইকুম, HSC পঁচিশ ব্যাচ। এইবারের অ্যাডমিশন সিজনে সব থেকে ভালো একটা জিনিস যেটা হয়েছে সেটা কি জানো? প্রত্যেকটা প্ল্যাটফর্ম থেকে শুরু করে কোচিং, মানে উদ্ভাস থেকে শুরু করে আমরা সবাই, I guess সবাই একটা কাজ করছে গিয়ে কি, এবার অ্যাডমিশন সিজনটাকে মোটামুটি মেজর তিনটা ভাগে ভাগ করছে, ঠিক আছে? মোটামুটি মেজর তিনটা ভাগ, যদিও আমরা প্রায় পাঁচটার মতো ভাগ করছি, তোমরা যেন আরো ইজি করতে পারো। বাট এই ভাগ করাটা কেন আশীর্বাদ? আমি জানি তুমি ভিডিওটাতে ক্লিক করছো, তোমার অনেক পড়া বাকি, ব্যাকলগ কাটাতে চাও, সামনের দিনটা কিভাবে খুব তাড়াতাড়ি কোপ আপ করে একদম টপ লেভেলে প্রেপ নেওয়া যায়, আমি জানি তুমি এই জন্যই ক্লিক করছো, তোমার অনেক ব্যাকলগ আছে। বাট আমি একটা আশীর্বাদ বলে রাখি, যেটা HSC পঁচিশ ব্যাচ থেকে আমার মনে হয় একদম পুরা দমে তোমরা ইউজ করতে পারতেছো। আশীর্বাদটা কি জানো? সেটা হচ্ছে সেগমেন্ট ওয়াইজ করে দেওয়া, মানে সেগমেন্টেড করে দেওয়া, মানে ফ্রেজ ওয়াইজ করে দেওয়া। অর্থাৎ আমাদের সময় হয়তো গিয়ে কি একেবারে উইকলি নিত বারোটা, এক থেকে বারো, তো মাঝখানে আসলে আমরা কোনো মোটিভেশন পাইতাম না, কারণ দেখো বারোটা উইকলি কিন্তু অনেক বড় একটা সময়, তাই না? বাট উদ্ভাস এবার কি করছে, তারা এক থেকে চার নাম্বার উইকলি পর্যন্ত একটা ফ্রেজ করছে, পাঁচ থেকে আট একটা, নয় থেকে বারো একটা, এবং এই প্রত্যেকটা ফ্রেজের মাঝখানে তারা একটা করে মান্থলি এক্সাম এম ই লিখলাম, সেটা ঢুকাইছে প্রত্যেকটা পরপর। তো এটাতে যেটা লাভ হয়েছে কি, তোমার মনে করো উইকলি এক থেকে তিন পর্যন্ত ভাই পড়ালেখা আহামরি হয় নাই, বাট স্টিল তুমি এরকম চিন্তা করতে পারো যে আচ্ছা কি এমন করলে এই প্রথম ফেজের যে মান্থলি এক্সামটা, এখানে আমি একদম একটা টপ লেভেলের কামব্যাক দিতে পারি। অ্যান্ড এই ভিডিওটাতে আমি সেটা নিয়ে কথাবার্তা বলবো। অ্যান্ড আমি যেটা বললাম যে আমি এবার ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশনটাকে পাঁচটা ফেজে ভাগ করছি কেমনে, সেটা হচ্ছে আমাদের একটা ফেজ সবসময় ইউজ করতেছি আমরা ব্যাকলগ ফেজ, যে মানে লাইক আমরা এটা নিয়ে আগেও ভিডিও বানাইছি যে কারো যদি ব্যাকলগ থাকে তারা এআই ইউজ করতে পারে, এআই প্ল্যানার ইউজ করতে পারে আমাদের। বাট এখন আমি এআই প্ল্যানার নিয়ে কথা বলবো না, আমি তোমাকে একদম ম্যানুয়াল ব্রেকডাউনে দিব। বাট এটা হচ্ছে একটা ফ্রেজ আর কি। সেকেন্ড ফ্রেজ এটা, phrase two, phrase three, phrase four, আর ফ্রেজ ফাইভ হইতেছে আমাদের এমন কিছু প্রিপারেশনের ফ্রেজ যেইটা অ্যাকচুয়ালি মানে অ্যাডমিশনে সবাই মিস করে এবং মানুষ এটার জন্য হাজার হাজার টাকা ঢালে, যে ভাই এমসিকিউতে আসলে আমি মিস্টেক এড়াবো কিভাবে, কিভাবে রিটেনে তিন আঙ্গুল জায়গায় আমি লিখবো, কঠিন ম্যাথ আসলে অ্যাপ্রোচ করতে হয় কিভাবে। অনেকে দেখবে যে কোশ্চেন প্রথম থেকে লাস্ট পর্যন্ত পড়তেই পারে না, এইটার সলিউশনটা আসলে কি। তারপরে এমসিকিউ স্ট্র্যাটেজি প্রেপের উপরে প্রায় পনেরো বিশটার ভিডিও আমার অলরেডি প্ল্যানিং আছে আর কি, যেটা আমি তোমাদেরকে প্রোভাইড করবো। অর্থাৎ এই জিনিসটা থাকবে আর কি ভাই স্ট্র্যাটেজি প্রেপ ফেজ আর কি, ঠিক আছে? আমরা জাস্ট তোমাকে স্ট্র্যাটেজি শেখাবো, কারণ তুমি জানো যে অ্যাডমিশনে শুধুমাত্র জানলেই কিন্তু হয় না, স্ট্র্যাটেজিটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো সেটার উপর আমাদের অনেক বেশি ফোকাস এই সিজনে তোমাদের জন্য আমরা দিতে পারতেছি, সেই আর কি। তো তোমরা কিন্তু যারা অনেক বেশি পিছায় আসো, এখন যদি মেইন ফোকাস এই মান্থলি এক্সামটাকে দাও, তোমার জন্য কিন্তু জিনিসটা ছোট হয়ে আসলো। ছোট ছোট গোল থাকলে বড় গোল অ্যাচিভ করা সহজ হয়। তুমি যদি একদম চিন্তা করতে পারো করতে আজ আমি এই বারোটা উইকলির পরে কামব্যাক দিব, তুমি কিন্তু মোটিভেশন হারায় ফেলতা। বাট তুমি যদি চিন্তা করো যে আমি জাস্ট ফেজ ওয়ানের মধ্যেই একটা কামব্যাক দিয়ে দিব, তোমার জন্য গোলটা ছোট, তোমার ব্রেন কিন্তু ইনাফ একটা পুশ পাবে, অ্যান্ড it's actually possible. যদিও রুটিনটা অনেক ছোট করা, আমি ডিসক্রিপশন বক্সে রুটিনটা একদম বড় করে দিয়ে রাখবো, তুমি ডাউনলোড করে আমি প্রত্যেককে রেকমেন্ড করবো এই জিনিসটা টানায় রাখতে। কারণ তুমি উদ্ভাসে থাকো, তুমি এসিএসে থাকো, তুমি বন্দি পাঠশালায় থাকো, কিংবা তুমি যেখানেই থাকো না কেন, এই ভিডিওটার থ্রুতে আমি তোমার কাছ থেকে তোমার ডেইলি সময় থেকে তোমার ডেইলি সময় থেকে প্রায় দুই থেকে তিন ঘন্টা মিনিমাম আমি তোমার কাছে চেয়ে নেব যে দুই থেকে তিন ঘন্টা তুমি যদি এক্সট্রা পড়তে পারো, কিচ্ছু না, জাস্ট এই ফেজ ওয়ানটা, জাস্ট এই ফেজ ওয়ান, এখানে তিন তারিখ থেকে আমরা দেখাচ্ছি, তিন তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত আমি তোমাকে রুটিন প্ল্যানিং দিচ্ছি। জাস্ট এইটুক টাইম, জাস্ট এক্সট্রা দুই থেকে তিন ঘন্টা পড়লে তোমার যত ব্যাকলগ ছিল, যত ডিপ্রেশন ছিল, এই মান্থলি এক্সাম ওয়ানের আগে কিন্তু সেটা কাটায় ওঠা সম্ভব। It's always possible. তো জাস্ট এতটুকু করার জন্য you can download the routine. আর হ্যাঁ, এটা আমাদের অবভিয়াসলি কম্প্যাক্ট কোশ্চেন ব্যাংক ব্যাচের রুটিন। কুপনটা হচ্ছে Gold, G O L D Gold. এইটা অ্যাপ্লাই করলে তোমার কোর্সের প্রাইস আটশো সত্তর টাকা হয়ে যায়। কিন্তু কথা এটা না, কথা হচ্ছে এটা যে আমি চিন্তা করতেছি যে যেই ছেলেটার কাছে এখন হয়তো এই আটশো সত্তর টাকাটাও নাই, আমার যেরকম অবস্থাটা ছিল এইরকম টাকা যাদের নাই, তারাও যেন এই রুটিনটা ডেইলি ফলো করলে তার যেন কামব্যাকটা সে দিতে পারে একদম শর্টেস্ট পসিবল টাইমে। সেটা নিয়ে আমি আজকে এই ভিডিওটাতে একদম বিস্তারিত কথা বলবো যে আমি আসলে প্ল্যানিংটা কি করছি। তুমি ডেইলি দুই থেকে তিন ঘন্টা, একটু বেশি লাগবে সময়টা, তুমি যদি একদম মানে ব্যাপারটা নিজের উপরে বা ফ্রি করতে চাও। বাট এগেইন আমি তোমাকে এনকারেজ করবো, it's possible, কারণ আমি করতে পারছি, মৃধা করতে পারলে তুমিও পারবে, because you are the next Mridha, maybe, who knows. So let's do it. আমরা যেটা করতেছি, তোমাদের কোচিং এর ক্লাস I guess তিন তারিখ থেকে আশপাশ থেকে শুরু হয়ে যাবে, বাট তুমি যদি ভিডিওটা একটু আগে দেখে থাকো, you are very privilege, তুমি কিন্তু তোমার ব্যাকলগটা খুব ইজিলি কাটায় ফেলতে পারবে এরকম এআই প্ল্যানারগুলো ইউজ করলে। এটা ডেমো টেমো অনেক কিছু আছে, ডিসক্রিপশন আমি দিয়ে রাখবো। আর রুটিনটাও ডাউনলোড করে আমি তোমাকে সবাইকে রেকমেন্ড করবো তোমাদের স্ক্রিনে না রেখে এটা তোমার সামনে টেবিলে টানায় রাখতে, কারণ সব কিছুরই ভাই ম্যানুয়াল জিনিসের ফিলটাই আলাদা, মানে একটা কাগজের রুটিনের ফিলটাই আলাদা তোমার টেবিলের সামনে থাকলে কিংবা তোমার মোবাইলের ওয়ালপেপারে থাকলে, এটার ফিলটাই আলাদা। সো এটা একটু করতে পারো, প্রিন্ট করতে এটা করতে কয় টাকা লাগবে, দুই টাকা, বাট তোমাকে অনেক বেশি ভ্যালু দেবে। So what I'm gonna do right now, আমি আমি জাস্ট আমাকে আমার প্ল্যানটা বলি, আমি তোমাকে আমার প্ল্যানটা বলি, তাহলে তুমি বুঝবা যে আমি কম্প্যাক্ট রিভিশন ব্যাচ দিয়ে কি, মানে sorry compact question bank batch দিয়ে কি কাজটা করতেছি। I guess তোমরা অনেকে রিভিশন ব্যাচের নামও শুনছো, তোমাদের এইচএস এর আগে ছিল, তা বাস আলহামদুলিল্লাহ বিগ সাকসেস।
Compact question bank batch দিয়ে আমি আসলে প্ল্যান কি করতেছি এবং দেন এই ব্যাচে না থাকলে how can you do it, পুরাটা তুমি ডিটেলসে পাবা। সো তিন তারিখে আমরা যেটা শুরু করতেছি, মানে আমাদের টার্গেটটা কি খেয়াল করলে বুঝবা যে আমরা যতগুলো চ্যাপ্টার তোমার অলরেডি পড়ানো হয়ে গেছে সেগুলোকে আমরা শেষ করার টার্গেট নিয়ে যাচ্ছি। দেখবা যে ফিজিক্সের ভৌত জগৎ পরিমাপ আছে, ভেক্টর আছে, কাজ ক্ষমতা শক্তি আছে, নিউটনিয়ান মেকানিক্স আছে, ঠিক আছে। আবার গ্র্যাভিটি চ্যাপ্টার যেটা তোমাদের উইকলি ফোরের পরের দিকে পড়ানো হবে, ওইটাও কিন্তু এই রুটিনে ইনক্লুড হয়ে গেছে। তো তুমি যদি এটা ফলো করো তোমার কিন্তু কপ আপ হয়ে যাবে, ঠিক আছে। এসি এসে থাকলেও কপ আপ হয়ে যাবে যেখানেই থাকো। দেন দেখো হায়ার ম্যাথসের ক্ষেত্রে ম্যাট্রিক্স চ্যাপ্টার আছে, ম্যাট্রিক্স আছে, দেন আর কি তোমার কনিক্স চ্যাপ্টারটা আছে, দেন সরল রেখা চ্যাপ্টার, বৃত্ত চ্যাপ্টার, দেন জটিল সংখ্যা চ্যাপ্টার, যা যা তোমার দরকার সবই কিন্তু এটার থ্রুতে ইনক্লুড হচ্ছে। এখন তুমি করবা কি, এটার ব্যাখ্যা আসতে হলে আমাকে বলতে হবে যে ভাই what am I planning. তো আমার প্ল্যানটা হচ্ছে এইটাই যে আমি আমার ক্লাসগুলোর টাইম রাখছি কখন, মানে আমাদের ইঞ্জিনিয়ারিং কম্প্যাক্ট কোশ্চেন ব্যাংকে আমরা আমাদের টাইমটা রাখছি এরকম যে রাত দশটা থেকে টেন পি এম থেকে আমরা এগারোটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত আমাদের ক্লাসগুলো রাখছি। তোমরা জানো যে আমাদের এক ঘন্টা দেড় ঘন্টার ক্লাসগুলো থেকে কি লেভেলে কমন আসে এবং আমরা এখানে কতটা বেসিক থেকে টান দিই, এটা তো এটা সবাই মোটামুটি আলহামদুলিল্লাহ জেনে গেছে। তোমাদের অনেক পরিচিত ভাইয়ারাও আমাদের এটা নিয়ে প্রশংসা করছে, আমি তাদের তুলনায় অনেক ছোট, বাট তাদের প্রশংসাটা এটা প্রুফ করে যে আলহামদুলিল্লাহ আমি অনেক পরিশ্রম করতে পারছিলাম লাস্ট সিজনে, আর এবার অনেক বেশি করতেছে। তো আচ্ছা যাই হোক, দশটা থেকে সাড়ে এগারোটার ভিতরে আমরা এক্স্যাক্টলি এই রুটিনটা ফলো করে লাইভ ক্লাসগুলো নিব। আমার টার্গেটটা থাকবে ওই চ্যাপ্টারটার জন্য যতটুকু জিস্ট পার্ট আছে, অর্থাৎ লাইক ধরো তোমার কোশ্চেন ব্যাংক থেকে শুরু করে যতটুকু থিওরি জানা দরকার। অর্থাৎ কেউ যদি বলে যে ভাই আমি র্যাঙ্ক করতে চাই, তখন তাকে আমি বলে যে ভাই তুমি কনসেপ্ট বুক পড়ো, প্র্যাকটিস বুক পড়ো উদ্ভাসের। বাট কেউ যদি আমাকে বলে যে ভাই আমি চান্স পাবো, আমার বেসিক খুব খারাপ, ব্যাকলগ দূর করতে হবে, আমি তাকে যে কোনো দিন বলবো যে ভাই তুমি থিওরি সহ, মানে কম্প্যাক্ট থিওরি, যেমন আমাদের ফাউন্ডেশন ক্লাসগুলো কিন্তু এই ব্যাচে ফ্রিতেই অ্যাড করা থাকে, ওই কম্প্যাক্ট থিওরি মানে একদম ছোট্ট, লাইক আমার নিউটনের বলবিদ্যা মাত্র সাড়ে চার ঘন্টায় তোমার অ্যাডমিশন লেভেলের বেসিক দিচ্ছে, স্থির তড়িৎ মাত্র সাড়ে তিন ঘন্টায় তোমাকে অ্যাডমিশন লেভেলের বেসিক দিচ্ছে, মানে একদম টপ লেভেলের। সো এই টাইপের থিওরির সাথে you have to solve is question bank, এবং এই জিনিসটাকে তোমার গোছানো আকারে কম্প্যাক্ট রাখতে হবে। এই উদ্দেশ্যটা তোমার মানে ফিল আপ করতে হবে। এই নেক্সট এই যে রুটিনটা আমি পাবলিশ করলাম এইটা অনুযায়ী, I hope রুটিনটা অলরেডি তুমি ডাউনলোড করে রাখছো। সো এই অনুযায়ী, মানে ডাউনলোড করছো বলতে ভিডিওর মধ্যে ডাউনলোড না করলে হবে, পরে করলে হবে, ঠিক আছে। সো তোমার টার্গেট থাকবে এই জিনিসটা অ্যাট এনি কস্ট আমি প্রতিদিন টাইমটা দিব। তো আমি কেন দুই থেকে তিন ঘন্টা বললাম? তো দেখো যারা যারা এই কোর্সে আছে, ব্যাচে আছে, তারা কিন্তু ডেইলি এই এক থেকে দেড় ঘন্টা দিলেই তার এই কন্টেন্টটা গোছায় যাবে। Because আমার টার্গেট এইটাই যে এত মোটা একটা কোশ্চেন ব্যাংক, এত এত বই, পুরাটাকে গোছায় মাত্র এক ঘন্টার কন্টেন্টটা আনা। তোমাকে যদি আমি একটা ছোট্ট একটা ব্যাক স্টোরি বলি, প্রত্যেকটা চ্যাপ্টার, জাস্ট প্রত্যেকটা চ্যাপ্টারকে, লাইক এই জাস্ট এই ভেক্টর চ্যাপ্টারটা, এইটা গোছাইতে আমার প্রায় দেড় দিন টাইম লাগছিল।
যে কিভাবে ছোট করব, এক ঘন্টার কন্টেন্ট আনবো। কারণ উদ্দেশ্য কি, তুমি নিজেই বুঝতেছো যে তোমার কিন্তু এত ব্যাকলগ হইতো না যদি তোমার কাছে একটা কম্প্যাক্ট ম্যাটেরিয়াল থাকতো, রাইট? সো আমি যেটা করবো, ডেইলি এক থেকে দেড় ঘন্টা টাইমের মধ্যে আমি এই জিনিসটাকে পুরোপুরি গুছায় দিব, সো that পরীক্ষার আগের রাতে তুমি সব থেকে কম টাইমে রিভিশনটা দিতে পারো এবং এমনভাবেই গোছানো যেটা সব কিছু ইনশাআল্লাহ কভার করে ফেলতেছে, ঠিক আছে? মানে বুয়েট থেকে শুরু করে চুয়েট, কুয়েট, রুয়েট, বুটেক্স, আইওটি সব কভার করতে পারে। ফিজিক্স ম্যাথসের বাইরে কিছু লাগবে না। এই লেভেলে জিনিসটা আমি গোছানোর ট্রাই করব। এক থেকে দেড় ঘন্টা পরে তোমাকে আমি রেকমেন্ড করব যে তুমি যারা যারা কোর্সে আসো তাদেরকে আমি বলবো এই কন্টেন্টটাই অ্যাটলিস্ট কমপক্ষে আরো দুই থেকে তিন ঘন্টা নিজে প্র্যাকটিস করতে। কারণ কম্প্যাক্ট ম্যাটেরিয়ালের সব থেকে বড় সুবিধা কি জানো? নিজে পড়া। এবং অ্যাডমিশন সিজনে এই নিজে পড়ার উপরে কোনো কিছু নাই। তো আমি কিন্তু শুরু থেকেই এই জিনিসটা প্রমোট করতেছি, তুমি দেখবে আস্তে আস্তে সবাই এটা প্রমোট করবে যে নিজে পড়ো ভাই, কোনো কিছু ম্যাটার করে না। তো নিজে পড়াটাকে প্রমোট করার জন্য তোমার কি দরকার? তোমার দরকার গোছানো ম্যাটেরিয়াল, তাই না? ছোট ম্যাটেরিয়াল, সো that তোমাকে ওই জিনিসটা বারবার প্র্যাকটিস করতে পারো। এখন আসছি যে মনে করো হ্যাঁ ভাই আমি এই রুটিন অনুযায়ী শেষ করতেছি, তাহলে তুমি দেখবা তোমার কিন্তু ব্যাকলগ চলে যাচ্ছে। কারণ এই রুটিনটাতে কিন্তু আমার কাজ খুব সিম্পল যে ভাই তুমি সারাদিন যাই করছো, যতই প্যারা গেছে যাই গেছে, জাস্ট এক থেকে দেড়টা ঘন্টা আমাদের ওয়েবসাইটে বসে ক্লাসটা করে ফেলাও ভাই, তোমার পুরা জিনিসটা গোছায় যাচ্ছে। লাইক এর মধ্যে কিন্তু তোমার ওই উইকলি এক থেকে চার যা কিছু আছে সব কিছু কভার্ড, তার সাথে চার নাম্বার উইকলির পরে মান্থলি টেস্টের আগে যা পড়াবে উদ্ভাস কিংবা এসিএস সবই কিন্তু কভার হয়ে যাচ্ছে, ঠিক আছে? সো কভার হয়ে যাবে জাস্ট তোমার ডেইলি এক থেকে দেড় ঘন্টার এফোর্টে, that's the catch here, ঠিক আছে? দেন তুমি কি করবা, ওই জিনিসটা নিজে পড়বা, কজ নিজে পড়ার উপরে কোনো বিকল্প নাই। এইবার আসো যে ভাই এই জিনিসটা আমার পক্ষে করা পসিবল না। লাইক ভাই তুমি ধরো আমার টাইপ, আমার অ্যাডমিশন সিজনে যেরকম ক্যাটাগরি ছিল যে ভাই মানে আর সম্ভবই না, এই ক্ষেত্রে কি করা যায়? দেখো আমি এই জিনিসটা <clears throat> গুছাইতে আমার দেখা গেছে এক থেকে দেড় দিন টাইম লাগছে। সো আমি ধরে নিচ্ছি যে লাইক তুমি এক থেকে দেড় দিন টাইম দেওয়া তোমার পক্ষে এটা এখন ইম্পসিবল, কারণ তুমি যদি এক থেকে দেড় দিন টাইম না দাও তাহলে জিনিসটা কিন্তু গুছাবে না, মানে গুছাবে হয়তো ছোট হবে কিন্তু বুঝতেছো এত বড় একটা বইতে তুমি শেষ করতে পারবে না। সো অ্যাটলিস্ট তোমাকে এটা এতটুকু করতে হবে, পড়ে পড়ে ছোট করে গুছায়। বাট এতটুকু একটা বই করার জন্য কি একদিন তুমি বাইর করতে পারবা? আমারই একদিন লাগছে, তো তোমার হয়তো আরো বেশি টাইম লাগতে পারে। সো এই ক্ষেত্রে আমি তোমাকে রেকমেন্ড করব ডেইলি ছয় থেকে সাত ঘন্টা ধরে তুমি যা পড়তেছো, মানে সারাদিন যেটা পড়তেছো ওইটার থেকে জিস্ট পার্টটা বের করে নাও, অর্থাৎ ওটার একটা কম্প্যাক্ট পার্ট বের করা। অর্থাৎ তুমি ধরো ভাইয়ার একটা ক্লাস করতেছো, এখানে বিস্তারিত একটা থিওরি দেখাইছে, বিস্তারিত একটা ম্যাথ দেখাইছে, তো তুমি বুঝতেছো যে এই ম্যাথটা বুয়েটে আসার মতো না, আগে কখনো আসে নাই, আর যদি আসেও একদম টপার ক্যালিবারের। ওই ম্যাথটা কিন্তু তুমি চাইলেই বাদ দিয়ে একটা নোট বানাইতে পারো। মানে এটাতে হবে কি, হ্যাঁ আমি বলতেছি এটাতে তোমার হান্ড্রেড পার্সেন্ট কমন হয়তো আসবে না, তবে অ্যাটলিস্ট তুমি যখন ছয় সাত ঘন্টা ইফোর্ট দিয়ে জিনিসটা বানাচ্ছ ডেইলি, অনেক টাফ আমি জানি, বাট তোমার জার্নি কিন্তু আমি পার করে আসছি, এতটাই কঠিন, মানে এসব জায়গায় চান্স পাওয়া কিন্তু এত সহজ না ভাই। সো তোমাকে অনেক মানুষ কাটায় কিন্তু উঠতে হবে, রাইট? সো একটু পরিশ্রম করো ভাই, বাবা মার স্বপ্নটার জন্য হলেও অ্যাটলিস্ট করো, ঠিক আছে? সো এইটুকু যদি তুমি করতে পারো, মানে মনে করো লাইক আমি যে জিনিসটা দেড় দিন গুছায় পাইছি, সেখান থেকে যদি আমি মোটামুটি মনে করো প্রায় সেভেন্টি ফাইভ থেকে এইট্টি পার্সেন্ট কমন দিয়ে ফেলতে পারি, যেটা আগের সিজনগুলোতে আমি দিয়েছি, বুয়েটের মতো পরীক্ষাতেও প্রিলি রিটেন বোথ, কুয়েট টুয়েট চুয়েট তো ছিলই, ওটা তো মানে অটো বুয়েট হলে তো এটা হবেই, তাই না, কমন তো পড়বে। তুমি কিন্তু ছয় সাত ঘন্টার কন্টেন্ট থেকে পঁচাত্তর থেকে আশি পার্সেন্ট ইনশাল্লাহ তুমি পাবা। আমি সম্পূর্ণভাবে তোমার জন্য দোয়া করি, কারণ তোমার জায়গায় আমিও ছিলাম অ্যান্ড আমি অনেক চেষ্টাও করছি যে দেখো মানে আমরা যে ম্যাটেরিয়াল দিচ্ছি, তুমি যদি এখন মানে লাইক অ্যাডমিশন সিজনে একটু চেক করে দেখো, এক হাজার টাকার নিচে কোর্স তুমি কোনোদিনও পাবা না। সেখানে আমরা ফিজিক্স ম্যাথসের পুরো দায়িত্ব নিয়ে নিচ্ছি মাত্র আটশো সত্তর টাকায়। আমি চেষ্টা করছি ভাই, আমাকে তুমি দোষ দিতে পারবা না ভাই। আমি এই অফারটা তোমাদের যাদের ফিনান্সিয়াল ক্রাইসিস থাকে, অফার না থাকলেও আমরা তাকে এই অফারটা দিয়ে দিচ্ছি ভাই, না ঠিক আছে ওর ক্রাইসিস আছে, আমি তোমার জায়গায় ছিলাম, আমি তোমাকে রিলেট করতে পারি, কারণ স্ক্রিনের ওই পাশের ছেলেটা আর আমার মধ্যে আহামরি পার্থক্য নাই ভাই, জাস্ট ওই আমি বইটা চান্স পাইছি, that's it, এই আর কিছুই না। আমি তোমাদের জার্নিটা দিয়ে আসছি তো I respect you guys a lot, তোমাদের পরিশ্রমটাকে ভ্যালু দিই। তারপরেও যাদের এই প্রবলেমটা থেকে যায় যে ভাই আমার পক্ষে কোনোভাবেই আর টাকা ম্যানেজ করা পসিবলই না, ভাই আমি তোমাকে জাস্ট এতটুকুই বলবো, ডেইলি ছয় থেকে সাত ঘন্টা দাও, তুমি কন্টেন্ট গোছাইতে পারবা যতটুকু কমাইতে পারো। জাস্ট দেখবা যে এইটা কি বাদ দিব কি বাদ দিব না, এই প্রশ্নটা করবা যে ভাই এই ম্যাথটা তো না করলেও হয় তাই না, তাহলে এটা বাদ দিয়ে দিই, তাহলে তোমার নোটটা অটোমেটিক্যালি কিন্তু ভাই ছোট হয়ে আসতেছে, রাইট? ছোট হইতেছে। আরেকটা বুদ্ধি তোমাকে আমি বলে দিই, আমার ইমেল অ্যাড্রেস দিয়ে দিই তোমাকে, নাফিস আহমেদ মৃধা, ঠিক আছে, at the rate of Gmail dot com. এই ইমেইলে তুমি জাস্ট আমাকে মেইল করবা যে ভাই আমি কন্টেন্টটা এভাবে পড়তেছি, আমি এই ম্যাথ বাদ দিচ্ছি, ছবি তুলে পাঠাবা। মানে হ্যাঁ বুঝতে পারতেছো সবাইকে রিপ্লাই দেওয়ার পক্ষে পসিবল হবে না, বাট তুমি যদি লাইক ধরো ভোরের দিকে ইমেলটা করো আমাকে, কিংবা ধরো একদম ভোর, ধরো ভোর পাঁচটার দিকে, যে টাইমটাতে আমি দেখা যায় একটু মানে নামাজ কালাম পড়ার পরে একটু ল্যাপটপটাতে ঢুকি, আমার কিন্তু ইমেল চেক করার চান্স অনেক বেশি। মানে আমি তো পড়তে চাই ভাই, আমি তোমাদের প্রত্যেকের ইমেলে পড়তে চাই, বাট এখন ধরো পাঁচশো মানুষ ইমেল করছে, তো কিভাবে রিপ্লাই দিব? বাট তুমি যদি শুরুর দিকে দাও অবশ্যই রিপ্লাই পাবা, রিপ্লাই না পাইলে রিপিটেড দুই তিনবার দিবা। আমি রিকোয়েস্ট করতেছি ভাই, তুমি আমার জায়গাটা বুঝো।
আমি যদি তোমার পাশে থাকতাম আমি I guess এতটুকু বুঝতাম যে সেই মেলটা পাবলিকলি দিছে, তো অনেকেই মেল করবে, বাট আমি সর্বোচ্চ চেষ্টা করবো তোমাকে রিচ আউট করে বলে দেওয়ার যে ভাই এই চ্যাপ্টারটা এইভাবে করে করতে পারো। এবং বিশ্বাস করো, তোমার যদি অ্যাকচুয়ালি ফিনান্সিয়াল ক্রাইসিস থাকে, কোনো স্পেসিফিক চ্যাপ্টার তুমি যদি আমাকে বলো যে ভাই এটার আমাকে একটু কম্প্যাক্ট করে দেন, আমি তোমাকে আমার নোটটা দিয়ে দেবো ভাই। এতটুকু সাহস করলে যে আমার মধ্যে আছে, এটা তোমরা যারা আমাকে এতদিন ধরে ফলো করো তোমরা জানো যে আমাকে নক দিলে কেউ যদি কারণ দেখাইতে পারে আমি তাকে ফ্রিতেও অ্যাক্সেস দিছি। এই ঘটনা আমি ঘটাইছি, অনেকবার করছি। লাস্ট সিজনে আমরা প্রায় একশোর কাছাকাছি স্টুডেন্টকে এই অ্যাক্সেসটা দিছি, কারণ আমি জানি এই জিনিসটা তো লাগবেই, দিন শেষে কম্প্যাক্ট করতেই হবে, কম্প্যাক্ট না করলে ভাই এই জিনিসটা গুছাইতে পারবে না। সো এই ভিডিওটা যারা এতদূর পর্যন্ত দেখে ফেলছো, জাস্ট একটা লাইন একটা কথা দিয়ে আমি শেষ করতে চাই। ডেইলি জাস্ট এই এগারো অক্টোবর জাস্ট এতটুকু টাইম ভাই, জাস্ট এতটুকু রুটিন, মানে এত বড় করার পরও আমার এক হাতের মধ্যে চলে আসছে এই জিনিসটা। এতটুকু টাইম যদি তুমি ডেইলি দুই থেকে তিন ঘন্টা, জাস্ট এক ঘন্টা ক্লাস করলে ওটা তো হচ্ছেই, বাট তাও তুমি যদি সাত আট ঘন্টা ডেইলি পড়ো, তার মধ্যে দুই তিন ঘন্টা যদি নিজে এইটুকু একটু গোছাও, এইটার পরে অর্থাৎ উদ্ভাসের মান্থলি এক্সাম ওয়ানের পরে তোমার কিন্তু ব্যাকলগ আর থাকবে না। তখন কিন্তু নেক্সট উইকলির জন্য তুমি একদম ফ্রেশ ভাবে যাইতে পারবা, তোমার কোনো ব্যাকলগ নাই, মাথায় ব্যথা নাই, টেনশন নাই। জিনিসটা বুঝতেছো? অর্থাৎ তুমি ভিডিওটা দেখার সময় তোমার আশপাশে যত প্রকারের প্রবলেম আছে তুমি জানো সবকিছু কিন্তু তোমার এই পড়ালেখা রিলেটেডই, সবকিছু ফিনান্সিয়াল থেকে শুরু করে মেন্টাল হেলথ ইস্যু সবকিছু এই পড়ালেখার কারণেই হইতেছে। সেটা সলভ হলে কিন্তু বাকিটা ফিক্স হয়ে যাইতেছে না। সো আগামী জাস্ট এতটুকু টাইম, জাস্ট এই যে একটা পা যাওয়া ভাই, মোবাইল আরো ছোট হবে, এতটুকু টাইম এক্সট্রা এইটুকু টাইম দিলে তোমার পুরাটা কভার হয়ে যায়। তুমি আর কি চাও ভাই? লাস্ট একটা লাইন ভাই, তোমরা যারা অ্যাডমিশন সিজনে আসো, তোমরা ভাই জীবনে অনেক কিছু হারাইছো ভাই। আমি এভাবে বিলিভ করতাম যে আমি যদি আমার লাইফে এমন কিছু হারাই থাকি যেটা আমি কোনোদিন চিন্তাও করি নাই, আমি যেটা আমাদের প্রত্যেকে আমরা এগুলো হারাইছি, চিন্তা করি নাই, জাস্ট তাকদিরের লিখন, that's it. তাহলে এমন কিছু কেন ভাই গেইন করা পসিবল না যেটা তুমি আজ পর্যন্ত এখন পর্যন্ত কোনোদিন চিন্তা কল্পনাও করো না? It's unbelievable for you, but still তুমি পাইতে পারো যদি তাকদিরে থাকে, যদি তুমি ওই লেভেলে পরিশ্রম করতে পারো। সো ভাই তোমরা ওয়ারিয়র এক একটা, গিভ it your all. ইনশাআল্লাহ তোমার যত প্রকারের ব্যাকলগ আছে সব কিছু কভার হয়ে যাবে। আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।